নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা উনিশ, ষষ্ঠী রাত্রি সাতটা ছাব্বিশ, মঘা নক্ষত্র রাত্রি দুটো আটচল্লিশ, হর্ষণ যোগ সন্ধ্যা ছটা তিরিশ, কৈলবকরণ দিবা ছটা তেতাল্লিশ গতে তৈতিলকরণ, রাত্রি সাতটা ছাব্বিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে বৃষে আজকে শুক্র রাশি পরিবর্তন করেছে। শুক্র বারোই জুন রাশি পরিবর্তন করে আজ প্রবেশ করেছে মিথুনে। তাই বৃষতে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে, রবি, বুধ এবং বৃহস্পতি। শুক্র বসে আছে মিথুনে, আর সিংহ রাশির ধনস্থানে অবস্থান করছে কেতু। আজকে যথারীতি দ্বাদশে, যথারীতি আজকে কর্ক আজকে আজকে চন্দ্র অবস্থান করছে সিংহে, সিংহে চন্দ্র অবস্থান করছে মঘা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আজ উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে অবশ্যই সৌভাগ্যের দিন যাবে। তাদের জীবনে আজকের দিনটা যথেষ্ট উল্লেখযোগ্য বলাই চলে। তবে শনি চন্দ্রের বিষ যোগ তৈরি হওয়ায় তাদের মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না। মায়ের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। এছাড়া শনি চন্দ্রের বিষ যোগ থাকায় আপনার মানসিক অস্থিরতা, মানসিক টেনশান বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার কর্মজীবনে নানা দিক থেকে কিছুটা অস্থিরতা আসতে পারে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার অর্থভাগ্য চরমে উঠবে, প্রচুর উপার্জন আজকে আপনার জীবনে আছে। সিংহ রাশি আজকের দিনে আপনি আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবেন।
আর্থিক দিক দিয়ে আপনি বিশেষভাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two one two seven four, two one two seven four, two one two seven four. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। আপনার জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ আর আপনি জীবনের পথে আরও দ্রুত এগিয়ে যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার নবমপতি নবমে আর মঙ্গলের অবস্থান দশমে, দশমে ত্রিগ্রহী রাজযোগ, বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বুদ্ধি খুলবে। সিংহ রাশির স্টুডেন্টরা যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতি পাবে। আপনার শিক্ষা যথেষ্ট সমৃদ্ধশালী হবে। এছাড়াও আপনার জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ, আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার মা বা আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। আপনার সন্তান কর্মজীবনে সাফল্য পাবে, আপনার সন্তান আর্থিক দিক দিয়ে সাফল্য পাবে। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনার জীবনে ভাগ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে, শ্রীবৃদ্ধি বাড়বে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করলেও আপনার কর্মক্ষেত্রে নানা, আপনার আর্থিক জীবনে নানা শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার কিছুটা ব্যয় বৃদ্ধি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। অতিরিক্ত ব্যয়ের কারণে অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় কিছুটা কমতে পারে আজকের দিনে সিংহ রাশি। আজকের দিনে শনি চন্দ্রের বীজ যোগের প্রভাবে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা তৈরি হতে পারে। এছাড়াও আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও কোথাও পড়ে গিয়ে আঘাত দুর্ঘটনা লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ গণেশের মন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দিন, বেলপাতা দুধ সিদ্ধি দিন, কারণ শনি চন্দ্রের বিষযোগের প্রভাবে মানসিক অস্থিরতা দূর করতে পারেন একমাত্র বাবা বিশ্বনাথ শিবশম্ভু। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার গৃহের মধ্যে কিছুটা চুরির ঘটনা ঘটতে পারে, কিছুটা অশান্তির ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে সাবধান। শরীর সম্পর্কে সাবধান, খাওয়া দাওয়ার বিপরে সাবধান, অতিরিক্ত উত্তেজক খাবার দাবার, তেল মশলা, ঝাল তেল খাবার দাবার খাবেন না, এতে শরীরে নানা রোগ ব্যাধি চলে আসতেই পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সজাগ করলাম। সিংহ রাশি আপনার কর্মজীবনের সফলতার পাশাপাশি আর্থিক দিক দিয়েও আজকে যথেষ্ট সৌভাগ্য আছে। ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে নতুন নতুন কর্মের আবির্ভাব হবে, চাকরি ক্ষেত্রে সম্মান লাভ হবে। এছাড়াও আপনার জীবনে যারা প্রফেশনাল লাইনে আছে তাদের কর্মপ্রতিভার আরও বিকাশ ঘটবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুরা, স্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে সতর্ক থাকুন, শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টাই করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্র মন্ত্র করছে, এদের থেকে সচেতন থাকুন সিংহ রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে pink colour, red colour, yellow কালারের পোশাক পরুন এবং অবশ্যই শেষ পর্যন্ত আপনি স্মরণ করুন এবং প্রাণায়াম করুন, কিছুটা ধ্যান করুন, এতে মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশি জাতক জাতিকার জীবনে বারোই জুন উনত্রিশে জ্যৈষ্ঠের আজকের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মিন সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এর জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।